এখানে দেখো বন্ধুরা, আমি চিকেন খিচুড়িটা বানিয়ে তোমাদের দেখাচ্ছি। variety Mou kitchen আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি আজকে খিচুড়ি বানাবো। আমি খিচুড়ি কিসের খিচুড়ি বানাবো তোমাদের বলে দিচ্ছি। আমি আজকে চিকেন খিচুড়ি বানাবো। তোমরা দেখতে থাকো কিভাবে চিকেন খিচুড়িটা খেয়ে মানে বানিয়ে দিই। আর হচ্ছে কি যে তোমরা যদি কেউ যদি চিকেন খিচুড়ি খেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট তোমরা যদি চিকেন খিচুড়ি খেয়ে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি না খেয়ে থাকো তাহলে এই বৃষ্টির দিনকে একবার হলেও ওরকম চিকেন খিচুড়িটা বানিয়ে দেখতে পারো। তাহলে এখানে দেখো আমি কি কি পরিমাণে কি কি নিয়ে নিয়েছি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি পাঁচশো গ্রাম গোবিন্দভোগ চাল, আর এখানে নিয়েছি পাঁচশোর থেকে একটু কম ডাল। আমি এটা ডালটা কিন্তু ভেজে নিয়েছি। ডালটা ভেজে নিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। ডাল তো সবাই ভাজতে পারো, ওই জন্য আর ডাল ভাজাটা তোমাদের দেখাইনি। আর এখানে দেখো এই ডাল ভাজাটা আমি চালের সাথে মিশিয়ে নিচ্ছি, নিয়ে ধুয়ে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি চালটা ডালটা ধুয়ে নিয়েছি। আমি এই হাঁড়ির মধ্যে জল গরম বসিয়ে দিয়েছি, আমি এই হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দেখো চাল ডালটা আমি দিয়ে দিয়েছি হাঁড়ির মধ্যে। এটা ততক্ষণ সিদ্ধ হোক, তারপর আমি দেখাচ্ছি কি করব। এখানে দেখো বন্ধুরা, চালটা আর ডালটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আমি এটা চাপা দিয়ে রেখেছি। আর এখানে কি কি করছি তোমরা দেখতে থাকো। এখানে দেখো বন্ধুরা, আমি কড়াতে তেল দিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি এই ভাজাগুলো ভেজে নিয়েছি। ভাত আর মানে চাল আর ডালটা সিদ্ধ হতে হতে আমি ঢেঁড়স, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা ভেজে নিয়েছি। আমি এই তেলেই দিয়ে দেব। খিচুড়ির জন্য আমি ফোড়নটা তৈরি করে নেব। এখানে দেখো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, ডালচিনি, লবঙ্গ, এলাচ আমি এগুলো তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি ফোড়নে সব কিছু দিয়ে নিয়েছি আর ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে দেখো আমি চিকেনটা নিয়ে নিয়েছি। এই চিকেনটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। তার আগে আমি পেঁয়াজটা দিয়ে নেব। এখানে দেখো অল্প কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে কিছুটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এখানে দেখো টমেটো কুচি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু দিতেও পারো আর নাও পারো। এখানে আমি নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। যেহেতু খিচুড়িতে দেওয়া হবে ওই জন্য একটু বেশি পরিমাণেই নুন দেব। এখানে দেখো পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি লাগলে হয়তো আর একটু দিতেও পারি।
আর এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু আগে থেকে ফুলকপি ভেজে নিয়েছি। এটা আমার স্টোর করা ফুলকপি ছিল, আমি ভেজে নিয়েছি খিচুড়িতে দেবো বলে। এটা আদা বাটা আমি দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি এক চামচের মতন চিনি দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে দেখো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি চিকেনটাও দিয়ে দিচ্ছি। আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি, বড় কিন্তু করিনি। এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট করে কুচি করা আছে। আমি এখানে তিনশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। এখানে দেখো বন্ধুরা, আমি ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দি এখানে দেখো বন্ধুরা, আমি কড়াইশুঁটি নিয়ে নিয়েছি, কড়াইশুঁটিটাও এতে দিয়ে দিই। এখানে দেখো আমি চিকেনটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, আর ফুলকপিটা এর মধ্যেই দিয়ে দিই। দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, গ্রেভিটা ভালোভাবে ফুটেও গেছে আর চিকেনটাও ভালো করে কষা হয়ে গেছে। আমি এখন কিন্তু এটা হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, আমি হাঁড়ির মধ্যে ঢেলে নিয়ে তারপর দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি হাঁড়ির মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ আমি মিশিয়ে নিয়ে নামাবার আগে তোমাদের আমার কিন্তু খিচুড়িটা কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এই ঘি দিয়ে তারপরে নাবিয়ে নিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখাবো। এই দেখো বন্ধুরা, আমি আজকে কিন্তু এই চিকেন খিচুড়িটা বানিয়ে নিয়েছি আর তোমাদেরকে বানিয়ে দেখালাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি না এরকম চিকেন খিচুড়ি খেয়ে থাকো, এই বৃষ্টির দিনে একবার হলেও কিন্তু চিকেন খিচুড়িটা খেতে পারো তোমরা। আমাদের এখানে দেখো খুব কিন্তু বৃষ্টি হচ্ছে, তাই জন্যই আমি আজকে চিকেন খিচুড়িটা বানিয়ে তোমাদেরকে শেয়ার করলাম। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।